সম্মান যে দল দিতে জানে না, বেগম খালেদা জিয়াকে যে সম্মান দিতে জানে না, স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াকে যারা সম্মান দিতে জানে না, তাদের কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা কুচকুচাচ্ছেন, তেরো তারিখের পর ওদের আসল রূপটা দেখবেন। এই জন্য বলি, ওই কুচকুচায়েন না, কুচকুচায়েন না। আমরা কারোর ক্ষতি করিনি, পারলে উপকার করেছি, অদূর ভবিষ্যতেও কারুর ক্ষতি করব না, যতটুকু পারবো উপকার করব। এই জিনিসটা মাথায় রাখতে হবে। বারো তারিখ নির্বাচনে মা বোনদের সবার আগে আটটার ভিতরে ভোট কেন্দ্রে চলে যেতে হবে, কারণ ওরা ভোট কেন্দ্রে নিজেরা থেকে লম্বা লাইন দিয়ে ঘুষুর মুসুর ঘুষুর মুসুর করতে পারে। এই ঘুষুর মুসুর যাতে করতে না পারে, দুইটার ভিতরে আপনারা আপনাদের ভোট কেন্দ্র শেষ করে দিবেন, ভোট আমরা দিয়ে তারপরে আমরা পাহারা দিব ভোট কেন্দ্র। কোন প্রকার তিনশোকে তিন যাতে বাড়াতে না পারে আর তিনকে তিনশো যাতে বাড়াতে না পারে, এই কথাটা মাথায় রাখতে হবে। বাঁশের লাঠি বানাতে চেয়েছে নুরুল ইসলাম বুলবুল, নিজের মাথায় নিজে বাড়ি মারেন। আর এই সদর আসনে বিএনপির কোন নেতা কর্মী ভোটারের বাড়িতে ঘুষ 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 যদি করেন, উপযুক্ত শিক্ষা দিয়ে দিবে। আরে প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরসে বলো, আরো জোরে, আরো জোরে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি প্রতীক, মুক্তিযুদ্ধের সপক্ষে একটি প্রতীক, সেক্টর কমান্ডার জিয়ার একটি প্রতীক, খালেদা জিয়ার একটি প্রতীক, কৃষক ভাইয়ের একটি প্রতীক। কোন সে প্রতীক? জোরসে বলো, আরো জোরে। সকল অন্যায়ের প্রতিবাদ করতে গেলে একটি প্রতীক, ভোট দিতে সবাই মিলে সিল মারো, একটি প্রতীক। কোন সে প্রতীক? মহারাজপুরে, বারোঘড়িয়ায়, রানীহাটিতে এক চেটিয়া, সুন্দরপুরে জোরসে বলো এক চেটিয়া, আরো জোরে। জোর হলো না। বাংলাদেশ বাঁচাতে গেলে, বেয়াদবদের হাত থেকে রক্ষা করতে গেলে একটি প্রতীক, কনসেশিস। মিথ্যা অপপ্রচার গুজবের হাত থেকে বাঁচতে গেলে কোন সে প্রতীক? জোরে বলো। বিএনপির বাড়িতে ভিক্ষা চাইতে যে পার্টি যায়, ফকিন্নি পার্টির বিরুদ্ধে কোন সে প্রতীক? জোরসে বলো।
আরো জোরে তালি মেরে দিকে দিকে আপনি হবু মুন্সির সাথে যোগাযোগ করছেন। বাপের বাড়ির আহ্লাদ নাকি? এই বাপের বাড়ির আহ্লাদ করতে এসে এত দেউলিয়া হয়ে মিসকিন হয়ে ভোটের বাজারে কেউ ভোট করতে আসে নাকি? আপনি কি কি চমক দেখাবেন? আপনার কি চমক আছে? আপনার ধমকের কোনো দাম নাই, চমকের কোনো দাম নাই। কারণ নুরুল ইসলাম বুলবুল চাঁপাই নবাবগঞ্জের ভোটার না, চাঁপাই নবাবগঞ্জে কোনোদিন জামাত ইসলামের কারো ভোট করতে আসেনি। মানুষের যে জানের মহব্বত, এইটা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের ভোটারদের সাথে তা তৈরি হয়নি। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকথা বলে বেড়াচ্ছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন মা বোনেরা, জামাত ইসলামের যে তালিম ক্লাসে আপনাদের বাসায় যায়, এরা প্রত্যেকটা বেতনভোগী কর্মচারী, মাস গেলে বেতন পায়। তাহলে তারা যদি বেতনভোগী কর্মচারী হয়ে তালিম ক্লাস করতে আপনাদের বাসায় যায়, তাদের মেয়ে পতিত হয় না। আর আমরা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, আমরা কাজ করলে পতিত হব? হ্যাঁ, আরে আবু তাহেরের স্ত্রী তো ডাক্তার, তার দুই মেয়ে চাকরি করে, সে কি করে? ডাক্তার শফিক, জবাব দিতে হবে। যত বেশি বেশি বাড়াবাড়ি করবা তত ভুল করবা। বাহান্ন পার্সেন্ট নারীদের একটা ভোটও আপনারা কেউ জামাতের পাত্র দিবেন না। ওরা যদি আপনাদের কোরআন হয়ে থাকে, ওটা ওদের পাপ, আপনাদের পাপ না। কারণ বেহেশতের মালিক ওরা না, দোজখের মালিক ওরা না। ওরা ঠিকাদারি করতে আসছে। আর সরল বিশ্বাসে বিশ্বাস করাটা হচ্ছে আল্লাহর সাথে শিরক। আজকে শবে বরাতের এই যে তিনটা রোজা রাখছেন আপনারা, এটা শবে বরাতের রোজা না, এটা হচ্ছে আরবি মাসের তেরো চোদ্দ পনেরো রোজা। এই বিষয়গুলো বুঝতে হবে। তালিম ক্লাসের মেয়েদেরকে বাড়িতে বাড়িতে কেউ ঢুকতে দেবেন না। এরা কোরআনকে অপব্যাখ্যা করে, মেয়েদের সরলতার দুর্বলতার সুযোগ নেয়, মেয়েদের অভাবের সুযোগ নেয়। মেয়েদেরকে এখন ভোটের সময় থ্রি পিস আর শাড়ি দিয়ে তারা ভোট কিনতে চায়, অথচ তালিম ক্লাসে আপনার স্বামীর পকেটের টাকা, মুষ্টি চাল, লাউ কদু, হাঁসের ডিম সবকিছু তারা নিচ্ছে। আজকে নুরুল ইসলাম বুলবুলকে বলতে চাই, আপনি বক্তৃতা দিয়েছেন যে বিএনপি সন্ত্রাস করে, বিএনপি চাঁদা করে, সন্ত্রাস করে আসছেন আপনি। জামাত ইসলাম বাংলাদেশে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, সারা পৃথিবীতে সারা পৃথিবীতে সেই হিসাবে তারা পরিচিত। আপনি নতুন তপন বিশ্বজিৎকে হত্যা করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, মহিলা এমপি ছেলে রিমুকে হত্যা করেছেন, করে আপনি চিনি আতপ চাল দিয়ে আর গরুর মাংস জবাই করে বিনোদপুরের ছড়ে উল্লাস করেছেন। মুসলমান মুসলমানকে মেরে উল্লাস করে, এটা আমি আপনাদেরকে দেখে প্রথম চোখে দেখে নিজের চোখকে বিশ্বাস করাতে পারিনি। আপনার সন্ত্রাসী আলিম যে হচ্ছে খুলনা যারা বাড়ি, সে সেদিন বাকশালের পপলু আর মনিকে যেভাবে টেনে হেঁচড়ে বার করতে যাচ্ছিল, সেদিন যদি বাসের ডালাটা চাবিটা আমি না লাগাতাম, ও পাটাতন পর্যন্ত নিয়ে আসছিল গরু জবাই করার। আমার সামনে সন্ত্রাস যাদের ইতিহাস, চাঁদাবাজি যাদের ইতিহাস, ইয়ানত কি চাঁদাবাজি না? হাদিয়া কি চাঁদাবাজি না? বাইতুল মাল কি চাঁদাবাজির পয়সা না? আজকে একটা কৃষক মানুষের কাছে যে হাদিয়া নিচ্ছে ফসলের উসুল বলে, ওই কৃষকটা কত কষ্ট করে ফসলটা ফলায়, তার টাকাটা পর্যন্ত আপনার ফান্ডে জমা হচ্ছে। একটা রিক্সা চালকের কাছে আপনি ইয়ানতের পয়সা নিচ্ছেন, একটা ওয়াজ মাহফিল পয়সা ছাড়া যে দল করে না, সেই দল কখনো রাষ্ট্রের সেবা, জনগণের সেবা করতে পারে না, পারে না, পারে না। এটাই বাস্তবতা। দেখেন, তারা আমাদেরকে চোর ডাকাত খেতাবে ভূষিত করতে চায়। তারা এই যে একটা পেপার বিভিন্ন জায়গায় দিয়ে বেড়াচ্ছে যে বিএনপি আর যা বিএনপির অপরাধ জামাতের অপরাধ, কে কয়টা অপরাধ করছে সেটা বলে না। আমি আপনাদেরকে স্পষ্ট বলছি, বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত বাংলাদেশ জামায়াতে ইসলাম ইসলামী ছাত্র শিবির অপরাধের তালিকা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খুন করছে দুইশো সাতান্ন জনকে, ধর্ষণ ও ধর্ষণের সহায়তা করছে বাইশ জনকে, নারী নির্যাতন তেত্রিশ, চাঁদাবাজি পাঁচশো ছেচল্লিশ, হামলা সংঘর্ষ ঘটনা ঘটাইছে ছয়শো উননব্বই, লুটপাট করছে দুইশো একত্রিশটি জায়গায়, দখল বাণিজ্য করছে এক হাজার ছয়, ইসলাম বিদ্বেষী বক্তৃতা দিচ্ছে তেত্রিশ জায়গায়, তার জন্য মামলায় হচ্ছে, মাদকে ছিয়াত্তরটা মামলা হচ্ছে, অস্ত্রবাজি করছে আটানব্বই জায়গায়, চুরি ডাকাতি করছে এক হাজার ছয়, শিক্ষাঙ্গনে সন্ত্রাস করছে তিরানব্বই জায়গায়, লীগ পুনর্বাসন, আওয়ামী লীগের কোন লোক আত্মীয় স্বজন হলে মনে হচ্ছে আমরা কথাই বলতে পারবো না, কথা বলতে গেলে পুনর্বাসন পুনর্বাসন, অথচ তারা বাইশ হাজার চারশো আটাত্তরটা আওয়ামী লীগের নেতাকে পুনর্বাসন করছে, দুর্নীতি করছে চার হাজার ছিয়াত্তরটি, মিথ্যাচার গুজব এই যে নবাবগঞ্জে রটাচ্ছে তিপ্পান্ন হাজার চারশো আটাত্তর জায়গায় তারা গুজব করছে, গণতান্ত্রিক কাজে বাধা দিচ্ছে তিনশো উনপঞ্চাশ জায়গায়। পরিসংখ্যান দিয়ে বলে গেলাম জামাত ইসলাম, মুরাদ থাকে উত্তর দিও। মহারাজপুরের মা বোন এবং এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, হারুন আপনাদেরই সন্তান, কেউ কোলপিঠে মানুষ করছেন, কেউ সহপাঠী, কেউ বড় ভাই। আরে আপনাদের সন্তান যেখানে আছে, ওই নুরুল ইসলাম বুলবুল ঢাকার বাড্ডা মেরুনে বসবাস করে, দক্ষিণের সভাপতি, ওকে আপনি কোথায় খুঁজে পাবেন? দালালি করবেন।